রাঙাবো, রাঙাবো, খুশি, রাঙাবো, খুশি, তুমি তাড়াতাড়ি আসো, শুয়ে মারছে।
ভাই, তুমি ভয় পেও না, আমি তোমাকে আর মারবো না। আমার কথা শোনো।
না, তোমাকে আমি বিশ্বাস করি না।
নাদের, তুমি সোহেলকে তুমি আবার মারতে এসেছো কেন? আবার তুমি তার মুখ চাপা ধরে চলে কেন? নাদের, নাদের!
ছোট ভাইয়া, আমরা এসে দেখলাম বড় ভাই কান্নাকাটি করছে, আর এখন বলছিস কিছুই হয়নি।
নাদের, তুমি কিছু সম্পত্তির লোভে তোমার এই হাফে বাবা ভাইটাকে অত্যাচার করেই যাবে?
না ভাবি না, তুমি বিশ্বাস করো, আমি আজ মেজো ভাইকে মারার জন্য মুখ চাপা দিইনি।
কি বলছে? তাহলে কি জন্য এসেছো?
মেজো ভাইয়ের কাছে ক্ষমা চাওয়ার জন্য।
বাবা, আমি তোমাকে বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করো আর নাই করো, আমি মেজো ভাইয়ের কাছে ক্ষমা চাইতে গিয়েছিলাম। মেজো ভাই ভয় পেয়ে চিৎকার করে ওঠে,
হ্যাঁ,
তাই আমি মুখ চেপে ধরি।
তোমার কথা যে সত্যি।
তোর কথা যে সত্যি তার প্রমাণ কি?
বাবা তুমি
হ্যাঁ, তোর কথা আমি সবই শুনেছি। আমি এখন প্রমাণ চাই।
কি প্রমাণ চাও? তুমি
তুই এখন সোহেলের দু পা ধরিয়ে মাপ চাবি।
মেজো ভাই, তুমি আমাকে মাফ করে দাও। আমি স্বার্থের জন্য তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও মেজো ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
বাবা,
নাদের, নাদের, ওকে ছেড়ে দে, উঠে দাঁড়া।
বাবা, বাবা, ওর কথা আপনি বিশ্বাস করবেন না, ও অভিনয় করছে।
না রে মা, আমি তো আমার ছেলে মেয়েদের চিনি। যদি ওর মন থেকে মাপ না চাইতো তাহলে মেরে ফেললো নাদের পা ধরে ক্ষমা চাইতো না।
বাবা, আমি নাদেরকে ক্ষমা করে দিয়েছি, তুমি ওকে ক্ষমা করে দাও।
সোহেল, আয়, তোরা আমার বুকে আয়, আয় নাদের।
বাবা, তুমি
হ্যাঁ, কাঁদছি। আমি যে তোমার কান্না সইতে পারছি না। চলো চলো আমরা পালিয়ে যাই।
না খুশি না, পালিয়ে গিয়ে তোমার বাবা আর আমার বাবাকে মানুষের কাছে আমি ছোট করতে পারবো না।
তাহলে কি আমাদের ভালোবাসার কোনো দাম নেই?
জানি না, জানি না, জানি না, আমি কিচ্ছু জানি না, জানি না, জানি না।
তোমাকে আমি আগেই বলেছিলাম, সোহেল ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করলে আমাকে পাবে না।
পরি, তুমি কিন্তু আমাকে ব্ল্যাকমেল করছো।
না না নাদের, তোমাকে আমি আগেই বলেছি, তুমি সোহেলের সাথে খারাপ ব্যবহার করলে পরীকে তুমি কোনোদিন পাবে না।
আন্টি, আপনি কি বলছেন?
এক কথা বারবার বলতে আমার ভালো লাগে না, তারপরে আবারও বলছি, সোহেলের সাথে বিরোধ না মিটালে পরীকে তুমি কোনোদিন পাবে না।
এটা তো আপনার কথা।
দেখো নাদের, আমি আমার মেয়েকে আমার আদর্শে মানুষ করেছি, ওর বাবার আদর্শে না। তাই আমি যা বলবো এটাই আমার মেয়ের কথা। পরি,
পরি, আন্টি যা বললো,
এটাই আমার মনের কথা।
এ তুমি কি বলছো?
নায়ক দিয়ে জাগা,
তাহলে আমাদের প্রেম, প্রীতি, ভালোবাসা সব মিথ্যে?
নায়ক দিয়ে জাগা, নায়ক দিয়ে দেখে আয় বললো নাচছে নাচছে।
না, তুমি যদি স্বার্থের জন্য ভালোবাসাকে রাস্তায় বিলিয়ে দিতে পারো, তাহলে আমি কেন পারবো না?
পরি,
এটাই আমার শেষ কথা।
তো ওই যে এত বড় টাক চুল লাগাইতে পারলো না, লাগায় নায়কের অভিনয় করলো।
এখন তুমি আসতে পারো।
আলা পাগল।
পরি, তোর ভালোবাসা যদি সত্যি হয় তাহলে নাদের সব কিছু মেনে নিয়ে একদিন একদিন তোর কাছে ছুটে আসবে।
এই শীষ মারো না।
তাই যেন হয় মা, তাই যেন হয়। সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমি তা মানি না। আমাকে বলতেই হবে। কেন আমার সাথে কথা বলবে না? কেন কথা বলবে না? কেন?
ছোটবেলার মতো চিৎকার না।
কি কি বললে? আমি ছোট লোক?
হ্যাঁ হ্যাঁ, তুমি ছোট লোক। তা না হলে ওই হাবা ভাইটাকে তুমি মারতে কেন?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তোমার সাথে কথা বলবো না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
পরি, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো।
না, আমি বাড়াবাড়ি করছি না, আমি যা বলছি সত্যি বলছি।
তাহলে কি আমাদের ভালোবাসা তার কোনো দাম নেই?
আছে।
তবে কেন আমার সাথে এমন ব্যবহার করছো?
আমি যে নাদেরকে ভালোবাসতাম সে মরে গেছে।
পরি,
আমার সামনে যে নাদের দাঁড়িয়ে আছে সে একটা অহংকার লোভী। আমি এই নাদেরকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
ওর এই চুলগুলা কিন্তু আলগা, বুঝছেন? হ্যাঁ, আলগা চুল নায়িকা।
সোহেল, তোকে আমি শেষ করে ফেলবো। তোর জন্য আজ আমার ভালোবাসা শেষ।
না বাবাজি, আমি থাকতে তোমার ভালোবাসা শেষ হইব না।
চাচা আপনি?
হ্যাঁ বাবাজি, আড়াল থেকে আমি তোমাদের সব কথাই শুনি, তাই তোমার কিছু কথা বলতে চাই।
কি কথা?
ওই চিকন আলী, আমি তো গুছাইয়া কথা কইতে পারি না। আরে আরে বেটা একটু বুঝে কনা।
নাদের বাবাজি, আপনি যেইভাবে মাথা গরম করিয়া কথা কইতে আছেন, এইভাবে কইলে আপনি স্বার্থ আদায় করতে পারবেন না।
তাহলে কি করতে হবে?
লন ডানা ধরে গেছে।
তাই তো আমি ভালো হয়ে এসেছি।
আমি বিশ্বাস করি না।
পরি, তুমি বিশ্বাস করো, আমি সুহেল ভাই ও বাবার পা ধরে ক্ষমা চেয়েছি।
সত্যি বলছো?
হ্যাঁ পরি।
আমি জানতাম তুমি ভালোই ফিরে আসবে আমার কাছে। নাদের।
ওরা ওই যে ওইটা স্টপ, দেখছেন? এটা।
বাবা, তুমি একা বসে কি চিন্তা করছো? চিন্তা করছি ফাতেমার কথা। কেন, কি হয়েছে বুবুর? কিছুই হয়নি। তাহলে চিন্তা করছো কেন? বুবু তো শ্বশুর বাড়ি ভালোই আছে। এই ভালো আর কতদিন? বাবা, তোমার কথা আমি বুঝলাম না, একটু বুঝে কও। মাঝি ছাড়া নৌকা আর লাগাম ছাড়া ঘোড়া, কোনো সামনে তার বাবা বুবুরে নিয়ে আসো, তারপর অন্য জায়গায় বিয়ে দিয়ে দাও।
কথাটা আগে পড়ালে ব্যাকগ্রাউন্ড বিরক্ত লাগে, কথা আগে পড়লে তো অন্যরকম লাগে না।
সেটাও করতে পারছি না। কেন?
মানে এক্সট্রা কথাটার কারণে কিন্তু ভালো লাগতেছে না, কিন্তু জমাইছে ভালো।
ফাতেমার শ্বশুর
হ্যাঁ।
ওয়্যারলেস হেডফোন দেওয়ার লাগবে, সবার হেডফোন দিয়ে কথা বলে।
ওকে কিছুতেই তা কি করে হয়? বুবুর কোনো সন্তান হয়নি, ও কার ভরসায় ওই বাড়িতে থাকবে? তুমি তালই সাহেবকে বুঝিয়ে বুবুকে আমাদের বাড়িতে নিয়ে এসো। আমি অনেক বলবার চেষ্টা করেছি।